গেল বৃহস্পতিবার ঢাকার পাশের দোহারে পদ্মা নদীতে গোসল করতে নেমে নিখোঁজ হন মিরাজ ও তালহা নামে দুই বন্ধু। উত্তাল স্রোতে ভেসে যাওয়ায় তাদের আর কোনো হদিস পাওয়া যায়নি। নিখোঁজ তরুণদের বন্ধু জুবায়ের জানান, ফেসবুকে শেয়ারের জন্য গোসলের ছবি তুলতে পদ্মায় গিয়েছিলেন তারা। ছবি তোলা হলেও তা আর আপলোড করা হয়নি। সংবাদপত্র ও টেলিভিশনে প্রচার হওয়ায় ভাইরাল হয়েছে ঠিকই, তবে স্বজনদের কাঁদিয়ে। একই জায়গায় কয়েকদিন আগে গোসল করতে নেমে মারা গিয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী। সস্তা জনপ্রিয়তার জন্য ছবি তুলে ফেসবুকে দেওয়ার প্রবণতা ঠেকাতে না পারলে মৃত্যু ঝুঁকি কমানো যাবে না। তাই ফেসবুকে কি দেয়া যাবে আর কি যাবে না তা নিয়ে শিগগিরই নতুন আইন আসছে বলে জানালেন তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী।
ক্যাবিনেট অনুমোদন করে দিয়েছেন, এটা আইন মন্ত্রণালয় ভেটিংয়ে আছে। ফলে ওইটার মধ্যেও কিন্তু আপনি অনলাইনে কোন ধরনের কাজ করতে পারবেন, কোনটা পারবেন না, কোন ধরনের ছবি, কোন ধরনের ভিডিও আপনি শেয়ার করতে পারেন, দেশ বিরোধী অথবা মানবতা বিরোধী অথবা ধর্মকে উস্কানি দেওয়া, এই ধরনের কোনো কিছু অথবা কোনো নারীকে অশ্লীল মন্তব্য করা বা তার ছবি বিকৃত করে উপস্থাপন করা, এই সকল বিষয় কিন্তু আইনগতভাবেই আমরা ব্যবস্থা গ্রহণ করতে পারবো। এবং তার জন্য আমি বলবো যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট এটা যখন সংসদে পাশ হবে, তারপরে এই ধরনের কাজের বিরুদ্ধে আমরা কিন্তু ব্যবস্থা নিতে পারবো।
পরিবার মানুষের নিরাপদ আশ্রয়স্থল হলেও তার মধ্যেও নিরাপত্তা খুঁজে পাওয়া দায় হয়ে পড়েছে। বিশেষজ্ঞরা যার জন্য দায়ী করেছেন ইন্টারনেটের প্রভাবে অতিমাত্রায় ভোগবাদী প্রবণতাকে। রাজধানী সহ সারা দেশে বাবা মায়ের হাতে সন্তান হত্যার ঘটনা যেমন ঘটছে, তেমনি সন্তানের হাতে জন্মদাতা বাবা মায়ের প্রাণহানিও ঘটছে। গেল বৃহস্পতিবার নতুন মডেলের মোটরসাইকেল না কিনে দেয়ায় ফরিদপুরে বাবার গায়ে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেয় এসএসসি পার করা কিশোর মুগ্ধ। নেভাতে গিয়ে দগ্ধ হয় মাও। কয়েকদিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে পরপারে পাড়ি জমান হতভাগ্য বাবা রফিকুল হুদা। এমন অবস্থা কেন হচ্ছে তার ব্যাখ্যা দিলেন এই মনোবিজ্ঞানী।
বাচ্চা বয়সে যদি কেউ প্রশ্রয় পায়, উনি যখন যা চাচ্ছে তাই পাচ্ছে, প্যারেন্টিং এর প্রবলেম, ওভার পারমিসিভ বাচ্চা, এটা একটা দিক। অথবা বাচ্চা যদি খুব ওভার প্রটেক্টিভ থাকে, কোনো কিছুতেই তার মতামত নেওয়া হয় না, একদম সুরক্ষিত গুহার মধ্যে সে বাস করছে, হঠাৎ করে সুযোগ পেলেই সে বিদ্রোহী বিপ্লবী হয়ে ওঠে, তার ভিতরে ক্ষোভটা জমতে জমতে একসময় সেটার বিস্ফোরণ ঘটে। এই অপূর্ণ চাহিদা যখন থাকে তার ভিতর ফ্রাস্ট্রেশন তৈরি হয়, হতাশা তৈরি হয়, হতাশা থেকে অ্যাগ্রেশন তৈরি হয়। এই থিওরি হচ্ছে ফ্রাস্ট্রেশন ইমিটস অ্যাগ্রেশন।
সামাজিক অবক্ষয়ের কারণে দিনে দিনে ভেঙে পড়ছে পারিবারিক সম্পর্ক, অপমৃত্যু ঘটছে মানবিকতার। ফলে একই দিনে রাজশাহীতে মায়ের হাতে এবং রংপুরে বাবার হাতে সন্তান খুন হচ্ছে, আর চট্টগ্রামে ছেলের হাতে মারা পড়ছেন মা। পরিসংখ্যান বলছে গত 2 বছরে 90 জন শিশু খুন হয়েছে বাবা মায়ের হাতে।